আসসালামু আলাইকুম। অর্গানিক লাইফস্টাইলের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ব্যানকফের দারুণ সব প্রিমিয়াম কফি ভেরিয়েশন। আমার মতো কফি প্রিয় যারা আছেন আজকের লাইভটা একদমই মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আপনাদের প্রিয়জন, আত্মীয় স্বজন যারা আছে সবাইকে লাইভটি শেয়ার করবেন, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের লাইভে আপনাদের জন্য থাকছে প্যানকফের organic roasted coffee beans, medium roasted coffee beans, dark roasted, hundred percent Arabica roasted coffee beans আছে। তাছাড়া ইনস্ট্যান্ট কফিরও ভেরিয়েশন রয়েছে। তাই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর লাইভটিতে প্রোডাক্টগুলো সঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, আমার ভয়েস ক্লিয়ার আছে কিনা কাইন্ডলি সবাই কমেন্ট করে জানাবেন। তাছাড়া কফি সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে, কেউ যদি কোনো কিছু জানতে চাচ্ছেন, তারাও কিন্তু আমাদের কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ইনশাআল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আপনাদের জন্য আজকে থাকছে কফি এনেমার জন্য organic roasted coffee beans U S D A certified, যেটা কিন্তু আমাদের মোস্ট সেলিং কফি বিনস। আর আমাদের কফি বিনগুলো কিন্তু আজকে কয়েকটি ডিফারেন্ট সাইজেরও রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বিস্তারিত জানাবো ইনশাল্লাহ। শুরুতেই আমরা আপনাদেরকে দেখাচ্ছি আমাদের যে মোস্ট সেলিং অর্গানিক কফি বিনটা রয়েছে, এটা হচ্ছে ব্যানকফের organic medium roasted coffee bean, যেটা মূলত ইউএসডিএ অর্গানিক সার্টিফাইড এবং এটা কিন্তু হাইল্যান্ড অ্যারাবিকা কফি বিন। আমাদের এই কফি বিনটা মূলত যারা কফি এনামা করতে চাচ্ছেন বা কফি এনামা করছেন তারাই মূলত আমাদের রিটার্নিং বায়ার, এবং অনেকেই আমাদেরকে কল করে প্রশ্ন করেন যে আমি তো কফি এনামা করতে চাচ্ছি, আমাদের জন্য কোন কফি বিনটা বেস্ট হবে। তো আমাদের রেকমেন্ডেশন হচ্ছে যদি আপনি কফি এনামা করতে চান অবশ্যই আমাদের ব্যানকফের অর্গানিক রোস্টেড কফি বিনসটা ইউজ করবেন, কারণ এটা সম্পূর্ণ ইউএসডিএ সার্টিফাইড, যেটা আমাদের দেহের জন্য নিরাপদ এবং এটা কিন্তু ডক্টর রেকমেন্ডেডও। আমাদের এই অর্গানিক রোস্টেড কফি বিনসটা আপনারা দুটি সাইজে অ্যাভেলেবেল পাচ্ছেন, একটা হচ্ছে দুইশো পঁচিশ গ্রাম আর একটা হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম। কফি এনামার জন্য কিছু কথা বলি, যারা এখনো জানেন না কফি এনামাটা কি, সেটা হচ্ছে মূলত একটা ডিটক্সিফাইং প্রক্রিয়া। এটা মূলত আমাদের কোলন পরিষ্কারের জন্য ব্যবহার করা হয়। তাছাড়া যাদের আইবিএস রয়েছে কোষ্ঠকাঠিন্যজনিত তাদের জন্য, বা যারা ওয়েট লস করতে চাচ্ছেন তাদের জন্য মূলত কফি এনেমাটা একটা বেস্ট অপশন। তারপরেই যদি দেখাই, আমাদের ব্যাংকফের রয়েছে মিডিয়াম রোস্টেড কফি বিনস। আমাদের এই মিডিয়াম রোস্টেড কফি বিনসটাও আপনারা দুইশো পঁচিশ গ্রাম এবং চারশো পঞ্চাশ গ্রামের একটা প্যাকেজে পাচ্ছেন। মিডিয়াম কফি বিনটা মূলত কাদের জন্য? যারা খুব কড়া কফি পছন্দ করেন না বা খুব লাইট ফ্লেভারেরও কফি পছন্দ করেন না, তাদের জন্য মূলত হচ্ছে আমাদের মিডিয়াম রোস্টেড কফি বিনসটা। এটার টেস্টটাও খুব ব্যালেন্স থাকে এবং স্মেলটাও মাশাআল্লাহ খুবই ভালো। আর আমাদের এই কফি বিনগুলো আপনারা যদি দেখেন, এটার প্যাকেজিং এর কোয়ালিটি, এটা কিন্তু এখানে দেখতে পারেন যে আমাদের প্রত্যেকটা কফি হচ্ছে হাইল্যান্ড অ্যারাবিকা। আর আপনারা যদি বুঝতে চান যে এটা অরিজিনাল কিনা, সেক্ষেত্রে এখানে আমাদের বারকোড আছে, স্ক্যান করতে পারবেন, ইম্পোর্টারের ডিটেলসও রয়েছে। আর কেউ যদি চান যে অনলাইনে অর্ডার করবেন না, সরাসরি ভিজিট করে নিতে চান, অবশ্যই আমাদের শপ রয়েছে ঢাকা খিলক্ষেতে, আপনারা সরাসরি অর্ডার করে নিতে পারবেন। আমাদের আরেকটা কফি যদি দেখাই, আমাদের রয়েছে Bangkok dark roasted coffee beans. এটা একদম ফ্লেভারটা হবে বোল্ড ফ্লেভার, স্মেলটাও খুবই স্ট্রং হবে। আমরা যারা স্ট্রং ফ্লেভারের কফি পছন্দ করি, এসপ্রেসো বলেন, ব্ল্যাক কফি বলেন, র হিসেবে খেতে চাই, তারা কিন্তু আমাদের ব্যাংকক ডার্ক রোস্টেড কফি বিনসটা নিতে পারেন। আর ডার্ক রোস্টেড কফি বিনসের আমাদের মোস্টলি বায়ার হচ্ছে যাদের ক্যাফে রয়েছে বা রেস্টুরেন্ট ওনার আছে, তারা কিন্তু আমাদের এই ব্যাংককের ডার্ক রোস্টেড কফি বিনস গুলো আলহামদুলিল্লাহ প্রতি সপ্তাহেই নিচ্ছে। এটার চাহিদা এখন ব্যাপক। আমরা বাড়িতেও যারা dark roasted coffee beans taste করতে চাই, আমরা কিন্তু চাইলে এই কফি বিনসটা বাড়িতে নিয়ে গুঁড়ো করে তারপরে বানিয়েও খেতে পারবো ইনশাল্লাহ। এটার স্মেল বলেন, টেস্ট বলেন, সম্পূর্ণ বোল্ড থাকবে, একদম স্ট্রং কোয়ালিটি। আর আমাদের ব্যাংককের প্রতিটা কফি বিনই কিন্তু কোয়ালিটি এবং কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস আলহামদুলিল্লাহ খুবই সীমিত, হাতে নাগালেই আর কি। আর ব্যাংককের আমাদের আরেকটা সাইজ রয়েছে, এটা হচ্ছে এক কেজি, এটা হচ্ছে হাইল্যান্ড অ্যারাবিকা। আমাদের এই চারশো পঞ্চাশ গ্রামের যে প্যাকেটটা, এটাও হাইল্যান্ড অ্যারাবিকা, এবং এক কেজির যে প্যাকেটটা রয়েছে এটাও হাইল্যান্ড অ্যারাবিকা। আমাদের এই কফি বিনটা আলহামদুলিল্লাহ যারা যারা নিয়েছেন তারা প্রত্যেকেই আমাদের রিটার্নিং বায়ার। আর যারা আমাদের এখানে হান্ড্রেড পার্সেন্ট অ্যারাবিকা কফি বিনটা চাচ্ছেন যে আমি অন্য কোনো কফি বিন খাই না বা পছন্দ করি না, আমার হান্ড্রেড পার্সেন্ট অ্যারাবিকা কফি বিনটাই লাগবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের এই ব্যাংককের hundred percent arabica coffee bean যেটা, এটা নিতে পারেন। আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট অ্যারাবিকা কফি বিনটা এক কেজি প্যাকেটে পাওয়া যাচ্ছে। আর এটার অরিজিন যদি বলেন, এটা হচ্ছে আমাদের ব্রাজিলের অরিজিন, এক কেজি, এবং এটা কিন্তু ডার্ক রোস্টেড আছে।
ডার্ক রোস্টেডের মধ্যে আমাদের মোট চারটা ভেরিয়েশন রয়েছে। একটা হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম, আরেকটা আছে দুশো পঁচিশ গ্রামের প্যাকেট, একটা হচ্ছে এক কেজি, আরেকটা হচ্ছে hundred percent Arabica dark roasted coffee beans. আপনারা কিন্তু আমাদের এই কফি বিনগুলো ব্যবহার করে ঘরে বসেই একদম ক্যাফে স্টাইলের একটা ফ্লেভার পাবেন, এক্সপিরিয়েন্স পাবেন। আর যারা মূলত কফি বিনটা চাচ্ছেন না যে বাসায় আমি তো গুঁড়ো করে খেতে পারবো না বা আমার ওই প্রসেসটা করার সিস্টেম নেই বাড়িতে, তো সেক্ষেত্রে আমি কোনটা খেতে পারি, আমার গুঁড়োটা লাগবে, তখন কিন্তু আপনারা চাইলে আমাদের ব্যাংকফের যে গ্রাউন্ড কফিটা আছে, এটাও কিন্তু আমাদের মিডিয়াম রোস্টেড হাইল্যান্ড অ্যারাবিকা, আমাদের এই মিডিয়াম রোস্টেড গ্রাউন্ড কফিটা খেতে পারেন। এটা সম্পূর্ণ গুঁড়ো অবস্থাতেই আছে, আর এটা আপনারা বাড়িতে ইনস্ট্যান্টলি বানিয়ে কিন্তু খেতে পারবেন, ব্রিউ করেও খেতে পারবেন, কফি মেশিনেও ইউজ করতে পারবেন। তাছাড়া বাসায় আপনারা নর্মালি চা যেভাবে বানান সেভাবেও কিন্তু এটা কফি আকারে বানিয়ে খেতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি বলতে পারি যে এটার ফ্লেভার এবং টেস্টের ক্ষেত্রে আপনারা কখনোই নিরাশ হবেন না। এখন যদি বলি যে আমার পার্সোনালি মোস্ট ফেভারিট কফি কোনটা, আমি প্রথমেই বলবো আমাদের ব্যাংক অফ ক্লাসিকের ইনস্ট্যান্ট কফি। আমি এই পর্যন্ত যতগুলো ক্লাসিক কফি খেয়েছি ইনস্ট্যান্টের, আমার কাছে ব্যাংক অফেরটাই বেস্ট লেগেছে। এটা যদি আপনারা প্যাকেজিংটা দেখেন, এটা দুইশো গ্রামের একটা জারে আসে, কাচের জার। এখানে আমাদের ইম্পোর্টেড ডিটেলস দেওয়া রয়েছে, পেছনে বারকোড রয়েছে, আপনারা চাইলে স্ক্যান করে দেখতে পারবেন। আমাদের এটার প্রাইসটা যদি বলি এক হাজার পঁচাত্তর টাকা। আর যদি স্পেশাল অফারে পেতে চান অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন বা ইনবক্স করবেন, ইনশাল্লাহ স্পেশাল একটা অফার আপনাদেরকে দেওয়া হবে। প্রাইসটা যদি আমি একটু ক্লোজ করে দেখিয়ে দিই, এখানে দেখতে পারেন এক হাজার পঁচাত্তর এক হাজার পঁচাত্তর টাকা। এই কফিটা এতটাই প্রিমিয়াম কোয়ালিটি লাগবে আপনার কাছে, আপনি যখন প্রথমবার খাবেন এটার স্মেল থেকে শুরু করে এটার বোল্ডনেস আলহামদুলিল্লাহ পুরোটাই সম্পূর্ণ বেস্ট লাগবে। এটা আপনি কোল্ড কফি আকারেও খেতে পারেন, তাছাড়া হট কফিও বানাতে পারবেন, যারা এসপ্রেসো চাচ্ছেন সেটাও করতে পারেন। আলহামদুলিল্লাহ সবার কাছে খুবই ভালো লাগবে। আপনাদের কারো যদি কফি বিন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। আমি ব্যাংক অফ ইনস্ট্যান্ট যে কফিটা, এটা এটা প্রায় বিগত চার পাঁচ চার থেকে পাঁচ মাস যাবতই খাচ্ছি। এটা আমার এতটা পছন্দের। আর বাসায় দেখা যায় কি এখন আমি খেতে খেতে আমার বাবারও পছন্দের হয়ে গিয়েছে। বাবা আগে চা পছন্দ করতো, সে এখন আমার দেখা দেখি চা তো খাই, চায়ের পাশাপাশি তিনি নিজেও ব্যাংক অফ ক্লাসিকের ফ্যান হয়ে গিয়েছে।
আপনারা বাসায় যদি এটা একবার নিয়ে দেখেন আপনি দেখতে পারবেন আপনার সাথে সাথে আপনার পরিবারের যারা আছে তাদের কাছেও এটা খুবই পছন্দ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমাদের কাছে ব্যানকফ ছাড়াও আরেকটা ইনস্ট্যান্ট কফি আছে, সেটা হচ্ছে ডেভিড অফের। যারা ডেভিড অফ কফি সবসময় খেয়ে থাকেন তাদের কাছে এটা খুবই পরিচিত এবং তাদের কাছেও এটা খুব পছন্দের। এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যারাবিকা আছে ইনস্ট্যান্ট কফি এবং এটার ইন্টেন্সিটি রয়েছে টেন পর্যন্ত। এটার ফ্লেভারটা হচ্ছে ভিভিড অ্যান্ড স্পাইসি। যারা ডেভিড অফের ফ্যান আছেন তারা চাইলে আমাদের ডেভিড অফের এই কফিটাও অর্ডার করতে পারেন। এটা একশো গ্রামের একটা জারে আপনারা পেয়ে যাবেন। আরেকটি বিষয়, আমাদের ব্যানকফের যে ইনস্ট্যান্ট কফিটা, এটার ফ্লেভারটা হচ্ছে মিডিয়াম টু ডার্ক রোস্টেড। তো যারা মূলত মিডিয়াম রোস্টেড কফিটাও পছন্দ করেন বা আরেকটু ডার্ক হলে বেটার হয় বা আরেকটু বোল্ড ফ্লেভার হলে ভালো হয়, তারা কিন্তু আমাদের এই ক্লাসিকটা অবশ্যই ট্রাই করবেন ইনস্ট্যান্ট কফির মধ্যে। শুরুতেই আমরা কথা বলেছিলাম আমাদের অর্গানিক রোস্টেড কফি বিনসের জন্য, যেটা কফি এনামা করার জন্য ব্যবহার করা হয়। আপনারা যারা কফি এনামা করতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের কাছে কফি এনামা সেটটাও পেয়ে যাবেন। আমাদের কাছে এক লিটার থেকে শুরু করে তিন লিটারের স্টেইনলেস স্টিলের কফি এনামা সেট পেয়ে যাবেন। বা যারা চাচ্ছেন যে শুরুতে একবার ইউজ করতে চাই, আমি স্টেইনলেস নেবো না, আমি প্লাস্টিকেরটা চাচ্ছি, আপনারা চাইলে আমাদের শুরুতে এই প্লাস্টিকের কফি এনামা কিটটাও ব্যবহার করতে পারেন। সীমিত প্রাইসের মধ্যে ইনশাআল্লাহ ভালো একটা কোয়ালিটি পাবেন। আপনাদের কাদের কাদের কোন ফ্লেভারের কফিটা পছন্দ আপনারা কিন্তু চাইলে কমেন্টে আমাকে জানিয়ে দিতে পারেন। আর অন্য কোনো কফি সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে কমেন্ট করে জানাতে পারেন বা ইনবক্স করতে পারেন। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে সেই কফি নিয়েও কাজ করতে চাচ্ছি। আমাদের কাস্টমার আপনারা যারা, যাদের রিকোয়ারমেন্ট রয়েছে ইনশাল্লাহ সেই অনুযায়ী আমরা কাজ করব। তাই কমেন্ট করে অবশ্যই আপনাদের পছন্দ কোনটা সেটা আমাদেরকে জানিয়ে দিবেন। শুরুতে যারা ছিলেন না তাদের জন্য পুনরায় আমি বলে দিচ্ছি, আমাদের ব্যানকফের এখানে বেশ কয়েকটি ভেরিয়েশন রয়েছে কফির। একটা হচ্ছে অর্গানিক রোস্টেড কফি বিনস, আরেকটা রয়েছে medium roasted coffee beans highland arabica, dark roasted coffee beans highland arabica, এবং আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অ্যারাবিকা কফি বিনটাও রয়েছে। আর এগুলো আপনারা বিভিন্ন ছোট থেকে বড় সাইজে পেয়ে যাবেন। ছোট সাইজটা হচ্ছে দুইশো পঁচিশ গ্রাম, বড়টা হচ্ছে চারশো পঞ্চাশ গ্রাম, এবং এর চেয়েও এক্সট্রা লার্জ যারা চাচ্ছেন তারা কিন্তু আমাদের এক কেজির প্যাকেটটাও পাচ্ছেন। আমাদের কিন্তু মিডিয়াম রোস্টের নিউলি লঞ্চড একটা প্যাকেট হয়েছে, সেটাও এক হাজার গ্রামের, অর্থাৎ এক কেজির। আপনারা যারা মিডিয়াম রোস্টেড এক কেজিটা নিতে চান আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, সেখানে আপলোড করে দেওয়া আছে।
আর আমাদের এই কফিগুলো আপনারা কিভাবে নিতে পারবেন বা অর্ডার করবেন বা স্পেশাল অফারটা কিভাবে পারবেন, সেজন্য আপনারা এখনই আমাদের ইনবক্স করতে পারেন বা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot organic lifestyle B D dot com এ, অথবা আমাদের শপ আছে ঢাকা খিলক্ষেত বাঁশতলা রোডে। আপনারা চাইলে সরাসরি এসে নিজেদের পছন্দ অনুযায়ী কফি বিনগুলো দেখে নিয়ে নিতে পারবেন। আর আপনারা যারা কফি এনামা করতে চাচ্ছেন, কফি এনামার জন্য আপনারা কিন্তু আমাদের ওয়েবসাইটে কফি এনামার কম্বো সেটটাও পাচ্ছেন এবং আমাদের কফি এনামা সেটের বিভিন্ন সাইজ রয়েছে, এক লিটার সাইজ, দুই লিটার সাইজ, দেড় লিটার সাইজ এবং তিন লিটার সাইজ। এই চারটা সাইজে আপনারা আমাদের স্টেইনলেস স্টিলের কফি এনামা সেটটা পেয়ে যাবেন। এবং আমাদের যে প্লাস্টিক কফি এনামা সেটটা রয়েছে এটা কিন্তু আপনারা দেড় লিটার পর্যন্ত কফি এনামা নিয়ে ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এছাড়াও কফি বিনের পাশাপাশি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন অর্গানিক অ্যাপল সিডার ভিনেগার রয়েছে, কোকোনাট ভিনেগার, আনার ভিনেগার, হিমালয়ান পিঙ্ক সল্ট পাবেন, বিভিন্ন অর্গানিক কোকোনাট অয়েল আছে, অলিভ অয়েল আছে। শীত যেহেতু চলেই এসেছে, আপনাদের জন্য আশা করছি আমাদের অলিভ অয়েল এবং কোকোনাট অয়েলটা খুবই প্রয়োজনীয় হবে। সবগুলোই হচ্ছে আমাদের কোল্ড প্রেসড এবং এক্সট্রা ভার্জিন অর্গানিক। তাছাড়া আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ধরনের অর্গানিক ওটস, তাছাড়া রয়েছে কোকোনাটের বিভিন্ন প্রোডাক্ট, যেমন কোকোনাট মিল্ক রয়েছে, কোকোনাট ক্রিম রয়েছে, সুগার রয়েছে। আপনাদের যাদের ডায়াবেটিস রয়েছে, যারা চিনি খেতে পারেন না বা মিষ্টি খেতে পারেন না, তারা কিন্তু চাইলে আমাদের কোকোনাট সুগার খেতে পারেন। তাই মিষ্টির স্বাদটাও পাবেন এবং চিনির ক্ষতি থেকেও বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। আপনাদের যাদের যাদের কোনো প্রশ্ন রয়েছে বা আপনারা যদি আরো অন্য কোনো ইনফরমেশনও জানতে চান, আপনারা চাইলে আমাদের ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করার ওয়েটা হচ্ছে আমাদের ইনবক্স করতে পারেন, হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one seven eight zero four one one six five three নম্বরে, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot organic lifestyle B D dot com এ, অথবা আপনারা যারা সরাসরি এসে নিজেরা দেখে প্রোডাক্ট নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ হচ্ছে ঢাকা খিলক্ষেত বাঁশতলা মেইন রোডে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।